হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে শুক্রবার, এখন সকাল ছটা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ঘুম থেকে উঠেই সদর দুয়ারে গেটটা খুলে দিলাম, তারপরে দুয়ারে এক বালতি জল দিয়ে দিলাম। আর বাইরের পরিবেশটা দেখো কি কুয়াশা পড়েছে, এই কয়েকদিন পর পর এরকম কুয়াশা পড়ছে আর চারিদিকটা অন্ধকার হয়ে থাকছে, রোদ্দুর সেরকম উঠছে না। তো যাই হোক বন্ধুরা, ঘরে চলে এসেছি। তারপরে ঘরটা তো ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে যাব তো বিয়ে বাড়ি। আর তোমরা তো জানোই সবাই আমার মামার ছেলের বিয়ে, আজকে সেই বিয়ে, তা সেখানে যাব। তাড়াতাড়ি কিন্তু ঝটপট কাজগুলো করে নিচ্ছি। আর ভিডিওটা তো শুক্রবারে বিয়ে বাড়ির ভিডিও, কালকে কিন্তু শেয়ার করতে পারিনি, যেহেতু ভিডিওটা এডিট করা হয়নি। আর কি বলতো, বিয়েবাড়ি থাকলে ভিডিও এডিট করতে একটু অসুবিধা হয়, সবাই থাকে, আনন্দ ফুর্তি গল্প সবই হয়, তার জন্যে কিন্তু ভিডিওটা এডিট করতে পারিনি। আর আজকে ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক বন্ধুরা, বাড়ির সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, গুপুকে দেওয়া হয়ে গেছে, আবার সঙ্গে কিন্তু গুপুকে নিয়েও নিয়েছি। তা দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমি, দুষ্টু আর বাবা। আর দুষ্টুর বাবা যাবে সন্ধ্যার সময়, ও গেছে কাজে, তা আমাদের টোটো করেই যাব। আর বাবা কি বলতো আশীর্বাদ নিয়ে যাবে, তার জন্য কিন্তু আমরা টোটো করে যাচ্ছি। আর আমাদের টোটোয় আমরা তিন বোনই যাব, আর আমাদের তিন বোনেরই কিন্তু বাদকুল্লায় বিয়ে হয়েছে, তার জন্য সবাই দেখো একসঙ্গে যাচ্ছি। আর মেজো বোনদের বাড়ির কাছে একটা বিয়ে ছিল, সেই বিয়েটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মানে ওরা জল সাইতে যাচ্ছিল। আর এই যে এখন ফাইনালি আমার মামার বাড়ি চলে এসেছি, আর বাবা কিন্তু আশীর্বাদে চলে গেছে। আর এই যে আমরা এখন বিয়ে বাড়ি ঢুকছি, মানে একটু দেরি হয়ে গেছে, যেহেতু কী বলতো ওই কুয়াশা ছিল, তার জন্য এসে দেখছি গায়ে হলুদটা হয়ে গেছে, স্নান করাচ্ছে, সেই সময় কিন্তু আমরা ঢুকেছি। আর যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর ভেবেছিলাম কি বলতো বিয়েটা শেয়ার করব, করতে পারিনি। হচ্ছে ভাইয়ের বউ বিয়ের পিঁড়িতে বসে অসুস্থ হয়ে গেছিলো, ওই যে মেকআপ করেছে না, ওই মেকআপের গন্ধে যেন ও অসুস্থ হয়ে গেছিলো। আর সেই তাড়াতাড়ি করে কোনো রকম বিয়েটা সারা হয়েছে, তারপরে কিন্তু ওকে সুস্থ করা হয়েছে। ওর জন্যে কিন্তু বিয়ের ভিডিওটা করতে পারিনি, আমরা বিয়ে বাড়িতে ঢুকছি সেই পর্যন্তই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমাদের যেহেতু গ্রামের সাইডে বাড়ি, গ্রামের অনেক নিয়ম থাকে, দেখো এটাও আর একটা নিয়ম তার মধ্যে। আর এই যে এখন মুচি ভাঙবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে এসে কিছু খাওয়া দাওয়া করে নিয়েছি, মানে ভাতই খেয়েছি, মাছ ভাত, সেটা তোমাদেরকে শেয়ার করিনি। কী বলতো মনে থাকে না যে ভিডিও করব, এত আনন্দের ভিতরে আর ভিডিও করার কথাটা মনে ছিল না, খাওয়ার ভিডিওটা, তার জন্যে কিন্তু করতে পারিনি। তারপরে একেবারে এই যে জলসাইতে গেছি। আর এই যে সামনে কুলো মাথায় নিয়েছে আমার মা, আর ওই যে নাচ করছে ওইটা আমার বড় মামার মেয়ে দুষ্টু রয়েছে, আমার বোন রয়েছে, আমি রয়েছি, ভাইয়ের বউ অনেকেই রয়েছে। সবাই মিলে কিন্তু জল সাইতে গেছিলাম। আর সবাই কিন্তু হলুদ রঙের শাড়ি পরেছি। আর সবাই কিন্তু অনেক নাচা গানা আনন্দ হয়েছে। আর আমিও কিন্তু পরে একটু কুলো মাথায় নিয়ে ভিডিও করেছি, তোমরা দেখতে থাকো, দেখতে পারবে। আর এই যে গলার ভয়েসটা কিন্তু খুব একটা ভালো হচ্ছে না, কি বলতো, গলাটা ভেঙে গেছে আর ঠান্ডাও লেগে গেছে। আর এখানে অনেক হাসাহাসি কথাবার্তা হচ্ছে তো তার জন্যে কিন্তু। আর ভেবেছিলাম বিয়ের পরের দিনও ভিডিও করব, তারপরে সেই বউ আনতে গেছিলাম, বউ তো বললাম অসুস্থ, মানে অতিরিক্ত ওর গ্যাস হয়ে গেছে, ওইসব মেকআপ করেছে আরও ওরকম হয়েছে। তা আমরা সকাল সকাল বউ নিয়ে চলে এসে বউকে কিন্তু আবার ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। তা এখন একটু আপাতত সুস্থ রয়েছে, জানি না বউ ভাতটা কেমন কাটবে, যদি ভালো কাটে তোমাদেরকে শেয়ার করব, নয়তো বা করবো না কিন্তু। আর এইটা আমার পাশে দেখছো, ওইটা আমার ছোটো ভাই, আমার ছোটো মাসির ছেলে। আর আমরা কিন্তু জল সাজতে গিয়ে অনেক ঘুরেছি, মানে পা ব্যথা হয়ে গেছে এত পরিমাণে ঘুরেছি। তোমাদেরকে তো বলেছিলাম বিয়েবাড়ির সব ভিডিও শেয়ার করব, কিন্তু সব ভিডিও শেয়ার করতে পারিনি। কী বলতো, বিয়েবাড়িতে এসে আনন্দে মেতে উঠেছিলাম, তারপরে কিন্তু সব ভিডিও শেয়ার করার কথা মনে ছিল না, ওই একটা কথা। আর ওই যে বউ একটু অসুস্থ হয়ে গেছিলো, তার জন্যে কিন্তু আরও সব ভিডিও শেয়ার করতে পারিনি। ওকে নিয়ে সবাই একটু টেনশানে ছিলাম আমরা, যে কিসের থেকে কি হয়ে গেল। বিয়েটাও কিন্তু ঠিকঠাকভাবে মানে হয়নি, মানে খুব তাড়াতাড়ি করা হয়ে গেছিলো, যেহেতু অসুস্থ হয়ে যাচ্ছিলো বারবার, তারই জন্যে। তা দেখো জল সাজা হয়ে গেছে, এবার বাড়ি চলে এসেছি। এবার বাড়িতে এসে বরমশাইকে মাঝখানে দাঁড় করিয়ে সবাই মিলে একটু আনন্দ করে নিচ্ছি। আর এই যে পিঙ্ক কালারের একটা জামা পরে রয়েছে, ওইটা কিন্তু আমার মামা, ওই মামার ছেলেরই কিন্তু বিয়ে হচ্ছে, ওই মামাও কিন্তু আমাদের সঙ্গে নাচানাচি করছে। আমরা কিন্তু সবাই একটু নাচানাচি করতে বেশি ভালোবাসি, তা সবাই মিলে একটু নাচানাচি করেছি, সেটাই একটু সামান্য তোমাদের সাথে শেয়ার করতে বলেছি। তা দেখো তারপরে কিন্তু আর কোনো ভিডিও করিনি, ওই যে মনে ছিল না ভিডিও করার কথা তার জন্যে। আর এই যে একেবারে বিয়ে বাড়ি চলে এসেছি ভাইকে বিয়ে দিতে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর বিয়েটা তো শেয়ার করতে পারিনি, ওই যে বউ অসুস্থ হয়ে গেছিলো, কী বলতো একজন অসুস্থ হয়ে গেলে সেই ভিডিওটা কি করতে ভালো লাগে বলো, তার জন্যে কিন্তু আর কোনো ভিডিও করিনি। আর এই যে আমরা এখন বিয়ে বাড়ি চলে গেছি, ভাইকে বরণ হচ্ছে, এই পর্যন্ত ভিডিওটা করা হয়েছিল, তার জন্য কিন্তু এই পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই যে আমরা এখন সবাই তত্ত্ব নিয়ে বিয়ে বাড়ি ঢুকে গেছি নাচ করতে করতে। তবে যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে।